তামিলনাড়ুর সালেম শহর। এখানকার বাতাসে ধুলো আর লাল মাটির তীব্র গন্ধ মিশে আছে। গ্রীষ্মের কাঠফাটা রোদ যখন পিচের রাস্তাকে গলিয়ে দেয়, তখন জীবন এখানে আরও কঠিন হয়ে ওঠে। এই শহরেরই এক প্রান্তে তালপাতার ছাউনি আর মাটির দেয়ালের এক জীর্ণ ঘরে অরুণ জন্মেছিল। তার পৃথিবীটা ছিল খুবই ছোট, একটা ঘর, একটা উঠোন আর সীমাহীন অভাব। অরুণের বাবা রামাস্বামী, সে ছিলেন একজন দিনমজুর। তার চামড়া রোদে পুড়ে তামাটে হয়ে গিয়েছিল আর হাতের তালুতে ছিল করার কঠিন আস্তরণ। প্রতিদিন সকালে তিনি ইটের ভাটায় যেতেন আর ফিরতেন সন্ধ্যায়। যখন আকাশটা দিনের শেষ আলোতে লাল হয়ে উঠত, তার ঘামে ভেজা জামার পকেট থেকে বেরোত মাত্র কয়েকটি নোট, যা দিয়ে কোনোমতে তাদের উনুনে হাঁড়ি চড়ত। অরুণের মা লক্ষ্মী অন্যের বাড়িতে বাসন মেজে, কাপড় কেচে এবং ঝিয়ের কাজ করে সংসারটিকে কোনোমতে ভাসিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করতেন। তাদের জীবনে স্বপ্ন দেখা ছিল এক বিলাসিতা, কিন্তু অরুণ ছিল অন্যরকম। পাড়ার ছেলেরা যখন ধুলো উড়িয়ে মার্বেল খেলত বা ভাঙা ব্যাট দিয়ে ক্রিকেট খেলার উল্লাসে ফেটে পড়ত, অরুণ তখন উঠোনের এক কোনায় বসে থাকত আর তার হাতে থাকত একটা শুকনো গাছের ডাল এবং তার ক্যানভাস ছিল উঠোনের লাল মাটি। সে কোনো ছবি আঁকত না, আঁকত সংখ্যা। এক, দুই, তিন, সংখ্যাগুলো যেন তার কাছে ছিল খেলার সবচাইতে প্রিয় সঙ্গী। মাত্র চার বছর বয়সে সে পুরনো খবরের কাগজের কোনায় কাঠকয়লা দিয়ে যোগ বিয়োগ করতে শুরু করে। একদিন রামাস্বামী ক্লান্ত হয়ে বাড়িতে ফিরে দেখেন ছোট্ট অরুণ উঠোনে বসে কি যেন বিড়বিড় করছে। এরপর সে তার কাছে গিয়ে শোনেন, দেখা যায় যে সে নামতা পড়ছে। রামাস্বামী নিজে অক্ষর জ্ঞানহীন ছিলেন, কিন্তু ছেলের চোখে তিনি এক অদ্ভুত আলো দেখতে পেতেন। তিনি পকেট থেকে সেদিনের পাওয়া মজুরি বের করে অরুণের হাতে দিয়ে বললেন, বলতো বাবা, এখানে কত টাকা আছে? অরুণ নোট আর কয়েনগুলো মুহূর্তের মধ্যেই হিসেব করে দিল। রামাস্বামীর মুখটা গর্ভে ভরে উঠল। তিনি লক্ষ্মীকে ডেকে বললেন, দেখো, আমাদের ছেলে একদিন অনেক বড় হবে, আমাদের আর কোনো কষ্ট থাকবে না। লক্ষ্মী এতে হাসল, কিন্তু সেই হাসির পেছনে ছিল এক গভীর শঙ্কা। তিনি জানতেন এই সমাজে গরিবের প্রতিভার কোনো দাম নেই। তবুও ছেলের চোখের স্বপ্নকে সত্যি করতে তিনি তাকে স্থানীয় সরকারি স্কুলে ভর্তি করে দিলেন। পুরনো একটি ব্যাগ কাঁধে ঝুলিয়ে দুটো খাতা আর একটা আধখানা পেন্সিল নিয়ে অরুণ স্কুলে যেত। তার কাছে স্কুলটা ছিল একটি জাদুর জগতের মতো, বিশেষ করে অঙ্কের ক্লাস। শিক্ষক যখন বোর্ডে চক দিয়ে সমীকরণ লিখতেন, সংখ্যাগুলো যেন অরুণের চোখের সামনে জীবন্ত হয়ে উঠত। সে এমন সব প্রশ্নের উত্তর দিতে পারত যা ক্লাসের অন্য ছেলেরা বুঝতেই পারত না। কিন্তু সেই সুখ বেশিদিন স্থায়ী হল না। অরুণের বয়স যখন দশ বছর, এক বর্ষার সকালে আকাশ ভেঙে বৃষ্টি নামছিল। রামাস্বামী সেদিন কাজে যেতে পারেননি। হঠাৎ বুকে তীব্র ব্যথা নিয়ে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। পাড়ার লোকেরা ধরাধরি করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই সব শেষ হয়ে গেল। লক্ষ্মীর মাথার উপর থেকে ছাদটা যেন সেদিনই সরে গেল। শোক করার সময় তিনি পেলেন না। একমাত্র ছেলেকে নিয়ে অথৈ সাগরে পড়লেন। সংসারের বোঝা টানতে লক্ষ্মী দ্বিগুণ কাজ শুরু করলেন, কিন্তু অরুণের পড়াশোনার খরচ চালানো আর যেন সম্ভব হয়ে উঠছিল না। বই, খাতা, ইউনিফর্ম সবকিছুই এক একটা পাহাড়ের মতো মনে হতো।
একদিন রাতে লক্ষ্মী অরুণের মাথায় হাত বুলিয়ে কাঁদতে কাঁদতে বললেন, আমায় মাফ করে দিস বাবা, আমি আর তোর পড়ার খরচ চালাতে পারছি না। ক্লাস ফাইভের পর অরুণের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেল। তার ছোট্ট বুকটা ভেঙে চুরমার হয়ে গেল। সেই রাতে সে তার অঙ্কের খাতাটা জড়িয়ে অনেক কেঁদেছিল। সংখ্যাদের মায়াবী জগৎ তার কাছ থেকে যেন হারিয়ে যাচ্ছিল। এভাবেই প্রায় বেশ কিছুদিন সময় পার হয়ে যায়। দিনগুলো ছিল পাথরের মতো ভারী। লক্ষ্মীর শরীর ভেঙে পড়ছিল। ষোলো বছর বয়সে অরুণ বুঝতে পারল এবার তাকেই সংসারের হাল ধরতে হবে। সে কাজ খুঁজতে শুরু করল। একদিন খবর এলো, সালেমের সবচেয়ে বড় এবং নামকরা সেন্ট্রাল কলেজে একজন টয়লেট ক্লিনার দরকার। বেতন মাসে দশ হাজার টাকা। অরুণ তখন সেখানেই টয়লেট ক্লিনারের কাজে সিদ্ধান্ত নিল, কারণ দশ হাজার টাকা এখন তাদের কাছে দশ লক্ষ টাকার সমান। এদিকে খবরটি শুনে লক্ষ্মী কান্নায় ভেঙে পড়লেন। যে ছেলের হাতে তিনি বই দেখতে চেয়েছিলেন তার হাতে এখন ঝাড়ু তুলে দিতে হবে। কিন্তু পেটের জ্বালার কাছে সব স্বপ্ন যেন হার মানল। কলেজের বিশাল লোহার গেটটার সামনে দাঁড়িয়ে অরুণের বুকটা কেঁপে উঠল। তার সমবয়সী ছেলেমেয়েরা দামি পোশাক পরে কাঁধে ব্র্যান্ডের ব্যাগ ঝুলিয়ে হাসতে হাসতে ভেতরে ঢুকছিল। তাদের চোখে ছিল ভবিষ্যতের রঙিন স্বপ্ন, আর হাতে ছিল জ্ঞানের চাবিকাঠি বই। আর অরুণ, তার হাতে ছিল একটা প্লাস্টিকের বালতি আর একটা লম্বা ঝাড়ু এবং এসিডের বোতল। সেও কলেজে ঢুকছিল, তবে বাকিদের মতো ক্লাস করতে নয়, বরং টয়লেট পরিষ্কার করতে। তো প্রথম দিন বাথরুমের দরজা খুলতেই দুর্গন্ধে যেন তার বমি চলে এলো। পানের পিকে লাল দাগ, ভাঙা কল থেকে চুয়ে পড়া জল আর এসিডের ঝাঁঝালো গন্ধ, সব মিলিয়ে যেন এক নরক। সে দাঁতে দাঁত চেপে কাজ করতে লেগে গেল। সকালে বাথরুম পরিষ্কার, দুপুরে করিডর ঝাড়ু দেওয়া, মেঝে মোছা আর দিনের শেষে আবার বাথরুম। কিন্তু সবচেয়ে কষ্টের ছিল অপমান। ছাত্ররা ইচ্ছে করে মেঝেতে কাগজ ছুঁড়ে দিয়ে বলতো, এই ক্লিনার বয়, এটা তোর কাজ, কুড়িয়ে নিয়ে যা। কেউ আবার হেসে হেসে বলতো, তুই কি ভাবিস, একদিন আমাদের মতো পড়বি? তোর জায়গা তো টয়লেটে। অরুণ মুখ বুজে সব সহ্য করত। তার মন বলতো, একদিন আমি সবাইকে দেখিয়ে দেব, আমার জায়গা টয়লেটের মতো হলেও আমার মাথা হীরের মতো। এই অপমানের পুরো ভাগে ছিল বিজয়। সে ছিল গণিত বিভাগের সবচাইতে ভালো ছাত্র, এক ধনী ব্যবসায়ীর ছেলে। তার চোখে ছিল অঙ্কের ঝলক। সে প্রায় অরুণকে দেখিয়ে দেখিয়ে তার বন্ধুদেরকে বলতো, দেখ, এই হলো আমাদের কলেজের ভবিষ্যৎ। ওর জীবন শুরুও টয়লেটে, শেষও টয়লেটে। এবার একদিন এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। অরুণ করিডর মুছছিল। বিজয় আর তার বন্ধুরা হাসতে হাসতে আসছিল। বিজয় ইচ্ছে করে তার দামি জুতোয় কাদা মাখিয়ে এনে অরুণের মোছা পরিষ্কার মেঝেতে হেঁটে গেল। সারা মেঝেতে কাদার ছাপ পড়ে গেল। অরুণ মুখ তুলে তাকাতেই বিজয় ব্যঙ্গ করে বলে উঠল, কিরে রাগ হচ্ছে? আবার মোছ। এটাই তোদের মতো নিচু জাতের লোকদের কাজ।
অরুণের হাতটা যেন এতে মুষ্টিবদ্ধ হয়ে গেল। তার সারা শরীর রাগে অপমানে কাঁপছিল। সে কিছু একটা বলতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দই বেরোল না। তার চোখে জল এসে গিয়েছিল। সে দাঁতে দাঁত চেপে আবার বালতিতে কাপড় ডুবিয়ে মেজে মুছতে শুরু করল। সে মুছছিল না, যেন নিজের ভাগ্যটিকে ঘষে ঘষে তুলে ফেলার চেষ্টা করছিল। সেদিন রাতে সে প্রতিজ্ঞা করল, এই অপমানের জবাব সে দেবে, তবে ঝগড়া করে নয়, নিজের মেধা দিয়ে। অরুণের জীবনটা একটা নির্দিষ্ট ছকে বাধা পড়ে গিয়েছিল। সকাল, দুপুর, রাত, ঝাড়ু, বালতি এবং দুর্গন্ধ। কিন্তু এই অন্ধকারের মধ্যেও সে আলোর সন্ধান করত। ক্লাসরুমের বাইরে করিডোর ঝাড়ু দেওয়ার সময় সে কান পেতে গণিতের লেকচার শুনত। প্রফেসর যখন বোর্ডে কোনো জটিল সমীকরণ লিখতেন আর ছাত্ররা যখন বুঝতে না পেরে মাথা নাড়াত, অরুণের মাথায় তখন সেই অঙ্কের সমাধান নিজে থেকেই চলে আসত। সংখ্যাগুলো যেন তার সাথে কথা বলত। একদিন গণিত বিভাগের প্রধান প্রফেসর কৃষ্ণমূর্তি ক্যালকুলাসের একটি জটিল সমস্যা নিয়ে আলোচনা করছিলেন। বোর্ডে তিনি একটি দীর্ঘ সমীকরণ লিখলেন, কিন্তু চূড়ান্ত উত্তরে এসে তার হিসাব মিলল না। ছাত্ররা এতে চেঁচামেচি শুরু করল। প্রফেসর রেগে গিয়ে বললেন, চুপ করো, আমি এক্ষুনি ঠিক করছি। এ সময় অরুণ ক্লাসের বাইরে মেঝে মুছছিল। বোর্ডের দিকে চোখ পড়তে সে ফুলটি ধরে ফেলল। তার ভেতরে একটা দ্বন্দ্ব শুরু হলো। সে একজন সামান্য ক্লিনার। ক্লাসের ভেতরে গিয়ে একজন প্রফেসরের ফুল ধরিয়ে দেওয়ার মতো সাহস তার নেই। কিন্তু তার ভেতরের গণিতবিদের সত্তাটা তাকে স্থির থাকতে দিল না। সে কাঁপা কাঁপা পায়ে ক্লাসের দরজায় এসে দাঁড়াল এবং নিচু গলায় বলল, স্যার, যদি আপনি কিছু মনে না করেন, সমীকরণের তৃতীয় লাইনে আপনি একটা মাইনাসের জায়গায় প্লাস লিখেছেন। গোটা ক্লাস প্রথমে স্তব্ধ হয়ে গেল, তারপর হাসির রোল পড়ে গেল। বিজয় ব্যঙ্গ করে বলল, বাহ, এখন টয়লেট ক্লিনার আমাদেরকে অঙ্ক শেখাবে? কিন্তু প্রফেসর কৃষ্ণমূর্তি হাসলেন না। তিনি অবাক হয়ে বোর্ডের দিকে তাকালেন। কয়েক মুহূর্ত হিসাব কষে তার চোখ যেন একদম বড় হয়ে গেল। তিনি ঘুরে দাঁড়িয়ে অরুণের দিকে তাকালেন। তার চোখে ছিল এক বিস্ময়। সে অরুণকে বলল, তুমি ঠিক বলেছ। ক্লাস একদম নিস্তব্ধ। অরুণ লজ্জায় লাল হয়ে দ্রুত সেখান থেকে চলে গেল। কিন্তু সেদিন প্রথমবার কলেজের করিডরে একটা ফিসফিসানি শুরু হয়ে গেল। ওই ক্লিনার ছেলেটা আসলে একটা জিনিয়াস, সবাই এটাই বলতে শুরু করল। এ ঘটনার পর প্রফেসর কৃষ্ণমূর্তি অরুণকে চোখে চোখে রাখতে শুরু করলেন। তিনি প্রায় দেখতেন অরুণ প্রায় সময় ডাস্টবিন থেকে ছাত্রদের ফেলে দেওয়া পুরনো খাতা, ছেঁড়া নোটবুক এই সমস্ত জিনিসগুলো কুড়িয়ে নিয়ে যাচ্ছে। রাতের বেলা হোস্টেলের পেছনে আবছা আলোয় বসে সে সেই সমস্ত কাগজের ফাঁকা জায়গাগুলোতে অঙ্ক কষছে। প্রফেসরের মনটা যেন এতে ভারী হয়ে উঠল। এত মেধা অবহেলায় ধুলোয় মিশে যাচ্ছে। একদিন রাতে তিনি অরুণের কাছে গেলেন। অরুণ তাকে দেখে ভয়ে উঠে দাঁড়াল। প্রফেসর তার কাঁধে হাত রেখে বললেন, ভয় পেও না, আমি জানি তুমি কে। তোমার জায়গা এখানে নয়, বরং ক্লাসরুমের ভেতরে। তিনি নিজের ব্যাগ থেকে একটা মোটা গণিতের বই বের করে অরুণের হাতে দিয়ে বললেন, এটা রাখো, কাল থেকে রোজ রাতে আমার অফিসের লাইট জ্বালানো থাকবে, তুমি এসে সেখানে পড়াশোনা করতে পারো। অরুণের চোখে এতে জল চলে এলো। এই প্রথম কেউ তার পরিচয় বা পোশাকের ঊর্ধ্বে উঠে তার প্রতিভাকে সম্মান জানালো। সেই রাত থেকে তার এক নতুন জীবন শুরু হলো। দিনের বেলা সে ক্লিনার, আর রাতের বেলা সে প্রফেসর কৃষ্ণমূর্তির গোপন ছাত্র। প্রফেসরের বিশাল অফিস ঘর, বইয়ে ঠাসা আলমারি আর টেবিল ল্যাম্পের নরম আলো, এটাই যেন ছিল তার নতুন জগৎ। সে ঘণ্টার পর ঘণ্টা অঙ্ক কষত। যে তত্ত্বগুলো বুঝতে তার অসুবিধা হতো সেগুলো সে একটা ছেঁড়া কাগজে লিখে রাখত। পরের দিন প্রফেসর তাকে সহজ করে বুঝিয়ে দিতেন। গুরু শিষ্যের এক অদ্ভুত নীরব সম্পর্ক গড়ে উঠেছিল তাদের মধ্যে। এ সময়ে তার জীবনে এলো রাজেশ। রাজেশ গণিত বিভাগেরই একজন ছাত্র ছিল, তবে সে ছিল বিজয়ের ঠিক বিপরীত। ছোট শহর থেকে আসা লাজুক প্রকৃতির রাজেশ প্রতিভাকে সম্মান করতে জানত। সে প্রথম থেকেই অরুণের প্রতিভার ঝলক দেখে মুগ্ধ হয়েছিল। একদিন রাতে লাইব্রেরি থেকে ফেরার পথে সে প্রফেসরের অফিসের আলো জ্বলতে দেখে অবাক হয়ে যায়। এরপর উকি মেরে সে অরুণকে সেখানে পড়তে দেখে। সেই রাত থেকে রাজেশ অরুণের রাতে সাধনার সঙ্গী হয়ে গেল। সে অরুণকে কলেজে নোট দিত, পরীক্ষার প্রশ্নপত্রের ধরন বোঝাত, আর সবচেয়ে বড় কথা ছিল সে অরুণকে একজন বন্ধু হিসেবে গ্রহণ করেছিল। অরুণ প্রথমবার অনুভব করল যে সে একা নয়, কিন্তু এই ব্যাপারটা বিজয়ের চোখ এড়াল না। একসময় প্রফেসর কৃষ্ণমূর্তির প্রিয় ছাত্র ছিল সে, এখন একজন ক্লিনার সেই জায়গা নিয়ে নিচ্ছে। এটা সে মেনে নিতে পারছিল না। তার অহংকারে তীব্র আঘাত লেগেছিল। সে অরুণকে শেষ করে দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠল। বিজয় ষড়যন্ত্র শুরু করল। সে প্রিন্সিপালের কাছে গিয়ে অভিযোগ করল যে অরুণ রাতে প্রফেসরের অফিস থেকে বই চুরি করে। প্রিন্সিপাল প্রথমে বিশ্বাস না করলেও বিজয়ের বাবার প্রভাবে তিনি প্রফেসর কৃষ্ণমূর্তিকে ডেকে পাঠালেন এবং অরুণকে রাতে অফিসে ঢুকতে বারণ করতে দিলেন। অরুণের রাতের আশ্রয়টুকুও চলে গেল। কিছুদিন পরেই কলেজের বার্ষিক গণিত প্রতিযোগিতার ঘোষণা হল। সালেমের সমস্ত কলেজের সেরা ছাত্রছাত্রীরা এতে অংশ নিত। এটা ছিল শহরের সবচাইতে সম্মানজনক প্রতিযোগিতা। বিজয় ছিল গতবারের চ্যাম্পিয়ন। প্রফেসর কৃষ্ণমূর্তি অরুণকে তার চেম্বারে ডেকে পাঠালেন। তিনি বললেন, অরুণ, তোমাকে এই প্রতিযোগিতায় অংশ নিতে হবে। এটা শুধু একটা প্রতিযোগিতা নয়, বরং এটা একটা যুদ্ধ। তোমার প্রতিভার যুদ্ধ, তোমার সম্মানের যুদ্ধ। বিজয়ের মতো লোকদের অহংকারকে চূর্ণ করার জন্য এটাই একমাত্র পথ। অরুণের বুকটা যেন কেঁপে উঠল। এত বড় মঞ্চে এত জ্ঞানীগুণী মানুষের সামনে সে দাঁড়াবে? কিন্তু প্রফেসরের চোখের দিকে তাকিয়ে সে এক অদ্ভুত শক্তি পেল। সে মাথা নেড়ে সম্মতি জানাল। শুরু হলো তার জীবনের সবচাইতে কঠিন প্রস্তুতি। রাজেশ তার ছায়ার সঙ্গী হয়ে রইল। তারা দুজন মিলে লাইব্রেরির এক কোনায় বসে, আবার কখনো বা হোস্টেলের ছাদে বসে ঘণ্টার পর ঘণ্টা অঙ্ক কষত। অরুণ যেন এক ঘোরের মধ্যে চলে গিয়েছিল।
খাওয়া, ঘুম সবকিছু ভুলে সে শুধু সংখ্যার সমীকরণের জগতে ডুবে রইল। প্রতিযোগিতার দিন কলেজের বিশাল অডিটোরিয়াম কানায় কানায় পূর্ণ। মঞ্চের উজ্জ্বল আলো, সামনে বসা শত শত দর্শক, বিচারকদের আসনে শহরের নামকরা গণিতবিদ, সব মিলিয়ে এক গমগমে পরিবেশ। অরুণ একটা পুরনো কিন্তু পরিষ্কার শার্ট পরে একটি কোণায় বসেছিল। তার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। প্রতি মুহূর্তে তার মনে হচ্ছিল যে সে ভুল জায়গায় চলে এসেছে। এরপর বিজয় মঞ্চে উঠল রাজার মতো। তার পরনে দামি স্যুট, চোখে আত্মবিশ্বাসের ঝলক। সে অরুণের দিকে তাকিয়ে এক তাচ্ছিল্যের হাসি হাসল, যেন বলতে চাইল, দেখ তোর শেষ কোথায়। এবার প্রতিযোগিতা শুরু হল। প্রথম রাউন্ড ছিল লিখিত। প্রশ্নগুলো ছিল বেশ সহজ। অরুণ আর বিজয় দুজনেই সহজে উতরে গেল। দ্বিতীয় রাউন্ড ছিল বাজার রাউন্ড। পর্দায় প্রশ্ন ভেসে উঠছিল, যে আগে বাজার টিপতে পারবে সেই উত্তর দেওয়ার সুযোগ পাবে। এই রাউন্ডে বিজয়ের গতি ছিল দেখার মতো, কিন্তু অরুণ ছিল শান্ত। সে প্রশ্নটা পুরোটা পড়ত, মাথায় সমাধান করত, তারপর বাজার টিপত। দ্বিতীয় রাউন্ডের শেষে দেখা গেল অরুণ আর বিজয়ের পয়েন্ট একদম সমান। ফাইনাল রাউন্ডে উঠল মাত্র তিনজন, অরুণ, বিজয় এবং অন্য কলেজের একজন ছাত্রী। অডিটোরিয়ামে তখন নিস্তব্ধতা। এই রাউন্ডে একটাই প্রশ্ন দেয়া হবে, যে প্রথমে সঠিক সমাধান করতে পারবে সেই হবে চ্যাম্পিয়ন। প্রফেসর কৃষ্ণমূর্তি নিজে প্রশ্নটি তৈরি করেছিলেন। তিনি পর্দায় প্রশ্নটি তুলে ধরলেন। এটি ছিল নাম্বার থিওরির এক অত্যন্ত জটিল এবং অপ্রচলিত সমস্যা। প্রশ্নটি দেখে বিচারকরাও নিজেদের মধ্যে আলোচনা শুরু করলেন। এটি স্নাতক স্তরের ছাত্রদের পক্ষে সমাধান করা প্রায় অসম্ভব। বিজয় প্রশ্নটা দেখে কাগজ কলম নিয়ে ঝাঁপিয়ে পড়ল। সে দ্রুতগতিতে হিসেব করতে লাগল, কিন্তু বারবার তার হিসেব জট পাকিয়ে যাচ্ছিল। সময় গড়িয়ে যাচ্ছিল। তার কপাল দিয়ে যেন ঘাম ছড়তে শুরু করল। তার আত্মবিশ্বাসের প্রাসাদটা যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ছিল। আর এদিকে অরুণ, সে প্রশ্নটা দেখার পর কাগজ কলম ছুঁয়েও দেখল না। সে চোখ বন্ধ করে স্থির হয়ে বসে রইল। তার এই অদ্ভুত আচরণ দেখে দর্শকরা ফিসফিস করতে শুরু করল। বিজয়ের মুখে বিদ্রুপের হাসি। সে ভাবল ক্লিনারটা ভয় পেয়ে গিয়েছে, কিন্তু অরুণের ভেতরে তখন এক অন্য খেলা চলছিল। তার বন্ধ চোখের সামনে কোনো সংখ্যা বা সমীকরণ ছিল না। সেখানে ছিল এক শান্ত স্থির নদী, আর সেই নদীর জলে তার শৈশব, তার বাবা মার মুখ, সবকিছু ছায়ার মতো ভেসে বেড়াচ্ছিল। তারপর হঠাৎ করেই সেই সব ছায়া মিলিয়ে গেল। জলে ফুটে উঠল এক নিখুঁত জ্যামিতির নকশা। সংখ্যাগুলো যেন আর সংখ্যা ছিল না, তারা হয়ে উঠেছিল এক স্বর্গীয় সঙ্গীতের সুর। প্রায় দশ মিনিট পর অরুণ চোখ খুলল। তার দৃষ্টি ছিল শান্ত এবং স্থির। তারপর উঠে দাঁড়িয়ে বিচারকদের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আমার হয়ে গেছে। অডিটোরিয়ামে যেন বিস্ময়ের এক ঢেউ খেলে গেল। বিজয় হতভম্ব হয়ে তার দিকে তাকাল। বিচারকরা অরুণের কাগজটা নিলেন। তারা একে অপরের দিকে তাকালেন। তারপর প্রজেক্টরের মাধ্যমে অরুণের সমাধানটা বড় পর্দায় তুলে ধরলেন। প্রথমে কেউ কিছু বুঝতে পারল না, কিন্তু তারপরেই একজন বর্ষিয়ান বিচারক উঠে দাঁড়িয়ে মাইকের দিকে এগিয়ে গেলেন। তার গলা উত্তেজনায় কাঁপছিল। তিনি এখানে বললেন, অবিশ্বাস্য, এই ছেলেটি গতানুগতিক কোনো পথে হাঁটেনি। সে এমন এক দৃষ্টিকোণ থেকে সমস্যাটি সমাধান করেছে যা আমাদের মতো অভিজ্ঞদেরও মাথায় আসেনি। এই সমাধান শুধু সঠিক নয়, বরং এটি অনবদ্য। এটি এক কথায় শৈল্পিক সমাধান। তিনি বিজয়ীর নাম ঘোষণা করার আগেই গোটা অডিটোরিয়াম করতালিতে ফেটে পড়ল। সবাই উঠে দাঁড়িয়ে সম্মান জানাচ্ছিল সেই ছেলেটিকে, যাকে তারা কিছুদিন আগেও ক্লিনার বলে উপেক্ষা করত। বিজয় ফ্যাকাশে মুখে নিজের চেয়ারে বসে পড়ল। তার অহংকার যেন আজ ধুলোয় মিশে গিয়েছে। এদিকে অরুণের চোখে জল। সে কাঁপতে কাঁপতে প্রফেসর কৃষ্ণমূর্তির দিকে তাকাল। প্রফেসরের চোখেও জল ছিল, তবে তা ছিল আনন্দের আর গর্বের। সেই সন্ধ্যায় অরুণের জীবনটা পুরোপুরি বদলে গেল। পরের দিন খবরের কাগজে তার ছবি ছাপা হল, টয়লেট ক্লিনার থেকে গণিত জিনিয়াস। কলেজ কর্তৃপক্ষ তাকে পূর্ণ স্কলারশিপ দিয়ে গণিত বিভাগে ভর্তির সুযোগ করে দিল। যে ছাত্ররা তাকে নিয়ে হাসাহাসি করত, তারা এখন তাকে অনেক সম্মানের চোখে দেখতে লাগল। অরুণ প্রথম যেদিন ছাত্র হিসেবে কলেজের গেট দিয়ে ঢুকল, তার পরনে ছিল নতুন ইউনিফর্ম আর কাঁধে ছিল বইয়ের ব্যাগ। সে সেই করিডর দিয়েই হেঁটে যাচ্ছিল যেখানে সে কিছুদিন আগেও ঝাড়ু দিত। বাথরুমের পাশ দিয়ে যাওয়ার সময় সে দেখল নতুন একজন ছেলে সেখানে পরিষ্কারের কাজ করছে। অরুণ এক মুহূর্তের জন্য দাঁড়াল। ছেলেটির চোখে সে নিজের অতীতকে দেখতে পেল। তার গল্প ছড়িয়ে পড়তে বেশি সময় লাগল না। চেন্নাইয়ের এক বিখ্যাত গবেষণা প্রতিষ্ঠান থেকে তার কাছে গবেষণার প্রস্তাব এল। যাওয়ার আগে সে ট্রফিটা নিয়ে নিজের বাড়িতে রাখল। লক্ষ্মী উঠোনে বসে সবজি কাটছিলেন। অরুণ তার ময়লা ছেঁড়া আঁচলে ট্রফিটা রেখে দিল। লক্ষ্মী প্রথমে অবাক হয়ে তাকালেন, তারপর ছেলের মুখের দিকে চাইলেন। তার গাল বেয়ে জলের ধারা নামল। তিনি অরুণকে বুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে বললেন, আমি সব সময় জানতাম তুই আমার হীরা, ধুলো লেগেছিল, কিন্তু একদিন তোর আলো ঠিকই বেরোবে। অরুণ মায়ের হাত ধরে আকাশের দিকে তাকাল। সে প্রমাণ করেছে প্রতিভা পদমর্যাদা বা কোনো পরিস্থিতির দাস নয়। মন যদি আকাশের মতো বড় হয়, তাহলে লাল মাটির ধুলো মেখেও নক্ষত্র ছোঁয়া যায়।